মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম একটি গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসে। এই নির্বাচনে রিপাবলিকান প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্রেটিক প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন বর্তমান প্রশাসনেরই ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। বিভিন্ন পোল অনুযায়ী এই নির্বাচন এখনো ফিফটি ফিফটি, অর্থাৎ যে কোনো কেউই নির্বাচনে জয়লাভ করতে পারেন। আমেরিকানদের কাছে দুই হাজার চব্বিশ সালের এই নির্বাচন গুরুত্বপূর্ণ হওয়ার বিভিন্ন পার্সপেক্টিভ রয়েছে। আমরা সবাই জানি আমেরিকাতে বিভিন্ন কমিউনিটির লোক বসবাস করেন এবং বিভিন্ন কমিউনিটি বিভিন্ন দিক বিবেচনা করে প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিয়ে থাকে। দুই হাজার চব্বিশ সালে এসে আমেরিকাতে উল্লেখ করার মতো একটি মুসলমান কমিউনিটি তৈরি হয়েছে এবং এই কমিউনিটি মুসলমান কমিউনিটির লোকজন কিছু কিছু গুরুত্বপূর্ণ স্টেটে বসবাস করে থাকেন, যেমন New Jersey, New York, Michigan, Pennsylvania. এই সমস্ত জায়গায় মুসলমানদের ভোট মুসলমানদের ভোট পাওয়ার জন্য প্রার্থীরা চেষ্টা করে থাকবেন, কারণ সেখানে মুসলমানদের বড় একটি অংশ রয়েছে। তো আমার আজকের এই ভিডিওটির বিষয়বস্তু হলো, আমরা মুসলমানরা আমেরিকান এই নির্বাচনে কোন প্রার্থীকে বাছাই করে নেব। এটা প্রত্যেকেরই আলাদা আলাদা ব্যক্তিগত চয়েস রয়েছে। তারপরে আমি আজকে কিছু জিনিস পর্যালোচনা করবো যেগুলো আপনাদেরকে হয়তো বা কাউকে বেছে নিতে সাহায্য করবে। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, ইসরায়েল প্রশ্নে আমেরিকার পররাষ্ট্রনীতি হচ্ছে ওরা যে কোনো অবস্থাতেই ইসরায়েলকে টিকিয়ে রাখবে। সেক্ষেত্রে ওরা যা যা করা প্রয়োজন তাই করবে। তবে এখানে আমি মন্দের ভালো হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে বেছে নিব, কারণ ডোনাল্ড ট্রাম্পের প্রথম চার বছরের সময়ে পৃথিবীতে কোনো যুদ্ধ সংঘটিত হয়নি যেখানে আমেরিকা সরাসরি জড়িত ছিল। এবং আমি এখানে ট্রাম্পকে আরেক আরেকটি কারণে এগিয়ে রাখবো যে ট্রাম্প যদি কিছু বলে ইসরায়েল সেটা শুনতে বাধ্য হবে, সেক্ষেত্রে কামালা হ্যারিসকে সেখানে অনেক দুর্বল মনে হচ্ছে এবং বর্তমান প্রশাসন চেষ্টা করছে যে ইসরায়েল যাতে এই যুদ্ধটা আপাতত বন্ধ করে, সেটা আমেরিকান নির্বাচনের উপরে অনেকটা প্রভাব ফেলতেছে, কিন্তু ইসরায়েল সেটা শুনতেছে না। ভবিষ্যতে যে কামালা হ্যারিসের কথা শুনবে সেটা কোনো গ্যারান্টি নেই। কাজেই আমি এখানে ট্রাম্পকে একটু এগিয়ে রাখবো। তবে ট্রাম্পের এবং কামালা হ্যারিসের ইসরায়েল নিয়ে পলিসি হচ্ছে ওরা ইসরায়েলকে যে কোনো পরিস্থিতি টিকিয়ে রাখবে এবং ওরা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে, হেজবুল্লাহকেও সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে এবং ওদেরকে ধ্বংস করতে যা যা করা প্রয়োজন তারা সবাই একই কাজ করবে। ঐতিহাসিকভাবে আমেরিকার মুসলমান কমিউনিটির অনেক বড় একটা অংশ, বিশেষ করে যারা দক্ষিণ এশিয়া অথবা মধ্য এশিয়া থেকে এখানে এসেছেন, তারা ডেমোক্রেটিক পার্টিকে ভোট দিয়ে থাকেন। এর পেছনে অন্যতম একটি কারণ হচ্ছে president Bush, George W Bush, যার অধীনে আমেরিকা আফগানিস্তানের উপর হামলা করে, আমেরিকা ইরাকের উপর হামলা করে। তবে বর্তমান পরিস্থিতি একটু ভিন্ন। রিপাবলিকান পার্টি সেই যুদ্ধের অপবাদ থেকে একটু বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। সেটা যার পিছনে ডোনাল্ড ট্রাম্প অন্যতম বড় একটি ভূমিকা পালন করেছেন, যিনি প্রথমবারের মতো যখন রিপাবলিকান প্রার্থী মনোনয়ন নেওয়ার চেষ্টা করছিলেন তখন জর্জ ডাব্লিউ বুশের সেই পলিসিকে সরাসরি সমালোচনা করেছেন এবং লোক সেটা পছন্দ করেছে। এখন বর্তমান পরিস্থিতি আরো বিভিন্ন ইস্যু রয়েছে যেগুলো আমাদের, আমার মতে আমরা মুসলমান কমিউনিটির একটু কনসিডার করা উচিত। এর মধ্যে থেকে ইমিগ্রেশন হচ্ছে অনেক বড় একটা ইস্যু। আমাদের কমিউনিটির মধ্যে একটি ভুল ধারণা রয়েছে যে রিপাবলিকানরা ক্ষমতায় আসলে এই যে গতানুগতিক যে ইমিগ্রেশন রয়েছে সেটা বন্ধ হয়ে যাবে। আসলে কিন্তু তা না। রিপাবলিকানরা এই আমেরিকান সাউদার্ন বর্ডার দিয়ে যে অবৈধভাবে যে অভিবাসীরা এখানে আসছেন সেটার বিপক্ষে, এবং ওদের যে প্রেসিডেন্ট পার্টি ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ও ক্ষমতায় আসলে ওদেরকে বের করে দেবে আমেরিকা থেকে। ওরা কিন্তু এই গতানুগতিক যে ইমিগ্রেশন প্রক্রিয়া রয়েছে আমেরিকাতে সেটা অনেক দিন থেকে চলে আসে, ওর বিপক্ষে না। ওরা লিগেল ইমিগ্রান্ট ইমিগ্রেশনের পক্ষে, কিন্তু অবৈধ ইমিগ্রেশনের বিপক্ষে। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে, একটু লক্ষ্য করা যাক। এই জো বাইডেন ক্ষমতায় আসার পর থেকে বিগত সাড়ে তিন বছর বা অলমোস্ট তিন বছর হলো আমেরিকান সাউদার্ন বর্ডার দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিলিয়ন মানুষ অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করেছে এবং ওদের বড় একটি অংশ এসেছে এই লাতিন আমেরিকার কয়েকটি দেশ থেকে, ভেনেজুয়েলা, মেক্সিকো, এল সালভাদর অথবা চিলি, পেরু, গুয়াতেমালা, হাইতি, এই সমস্ত দেশ থেকে। হাইতি অবশ্যই ল্যাটিন আমেরিকার দেশ না। তো ওরা বেশিরভাগই কিন্তু ওই সমস্ত দেশে অপরাধ, বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল এবং এই সমস্ত অপরাধীরা যখন আমেরিকাতে চলে এসেছে এবং এখানে আমেরিকাতে এসেও বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে পড়েছে, এর বিভিন্ন প্রমাণ রয়েছে।
বিশেষ করে বড় বড় যে সিটিগুলো রয়েছে আমেরিকাতে, নিউ ইয়র্ক সিটি, শিকাগো বা লস অ্যাঞ্জেলেস, এই সমস্ত জায়গায় অপরাধ অপরাধের হার অনেকটা বেড়ে গেছে এবং এর পেছনে এই অবৈধ ইমিগ্রান্টরা অনেকটা দায়ী। এজন্যই রিপাবলিকানরা সেটা তাদের একটি পলিসি হচ্ছে, ওরা বলতেছে যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে তাহলে ওই সমস্ত অবৈধ অভিবাসী যারা এখানে এসেছে ওদেরকে বের করে দেবে এবং এর পেছনে অনেক জনসমর্থন রয়েছে। কাজেই একটা জিনিস পরিষ্কার হওয়া উচিত, রিপাবলিকানরা কিন্তু এই গতানুগতিক ইমিগ্রেশনের বিপক্ষে না, ওরা গতানুগতিক ইমিগ্রেশনের পক্ষে। বিশেষ করে ফর এক্সাম্পল আমেরিকাতে যদি কেউ সিটিজেন হয়ে থাকে, ওর ফ্যামিলি, বিশেষ করে মা বাবা বা ভাই বোনদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা রয়েছে, এটা অনেক আগে থেকে আছে এবং ভবিষ্যতেও সেটা থাকবে। অর্থনীতি আরও একটি বড় ইস্যু বর্তমান নির্বাচনে। বর্তমান আমেরিকাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সাধারণ জীবনযাত্রার মানও খুবই এক্সপেন্সিভ এখানে, এবং এর জন্য বর্তমান সরকারকে অনেকে দায়ী করছেন। কম্পারেটিভলি যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ছিলেন, বর্তমান সময়ের মতো এত ইনফ্লেশন তখনকার সময় ছিল না। তো দুটো প্রার্থী কিন্তু আলাদা আলাদা ইকোনমিক প্ল্যান আমেরিকান জনগণের সামনে রেখেছেন এবং সে বিষয়ে একটু লক্ষ্য দেওয়া উচিত। ডোনাল্ড ট্রাম্পের ইকোনমিক পলিসিতে যে বিষয়গুলো বেশি গুরুত্ব দেওয়া হয়েছে সেগুলো একটু পর্যালোচনা করে দেখি। ডোনাল্ড ট্রাম্পের প্রথম গুরুত্বপূর্ণ যে পলিসি উনি সামনে নিয়ে এসেছেন সেটা হচ্ছে যে কস্ট রিডাকশন। ইনফ্লেশন এখন আমেরিকাতে অনেক বেশি হাই এবং সেটা নিয়ন্ত্রণের জন্য ডোনাল্ড ট্রাম্প একটি রূপরেখা সামনে নিয়ে এসেছেন। ওনার সেই রূপরেখাটা হচ্ছে উনি লোকাল যে এনার্জি সেক্টরগুলো রয়েছে সেগুলো তিনি বৃদ্ধি করতে চেষ্টা করবেন। বিশেষ করে আমেরিকাতে বিশ্বের অন্যতম বড় তেলের মজুদ রয়েছে। ওনার কথা হচ্ছে উনি নির্বাচিত হলে উনি তেলের উৎপাদন বৃদ্ধি করবেন এবং যদি তেলের উৎপাদন বৃদ্ধি হয় তাহলে তার মতে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণে চলে আসবে। এবং এটা এটা কমন সেন্সের বিষয়, যেহেতু প্রত্যেকটি জিনিসের সাথে তেলের সরাসরি সম্পর্ক রয়েছে। যদি তেলের উৎপাদন বৃদ্ধি করা হয় তেলের দাম মূল্য নিয়ন্ত্রণে আসবে। বর্তমানে আমেরিকাতে তেলের দাম অনেক বেশি, সেটা ডোনাল্ড ট্রাম্পের গত চার বছরের টার্মে যতটুকু ছিল এর থেকে প্রায় দ্বিগুণ বর্তমানে।
এর অন্যতম একটি কারণ হচ্ছে যে মিডল ইস্ট থেকে তেলের প্রোডাকশনটা কম আসার কারণে আমেরিকাতে তেলের দাম অনেকটা বৃদ্ধি। বর্তমান সরকার এই পলিসি হচ্ছে আমেরিকার ভিতরে ওরা তেলের উৎপাদন করবে না, বাইরে থেকে আউটসোর্স করবে। সেক্ষেত্রে মিডল ইস্ট থেকে তেলের প্রোডাকশনটা কমিয়ে দেওয়া হয়েছে এবং বাধ্য হয়ে আমেরিকা ভেনেজুয়েলা থেকে তেল কিনতে কিনছে। তো ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে উনি আমেরিকার ভিতরে তেলের উৎপাদনটা বৃদ্ধি করবেন এবং তেলের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে তেলের দাম কমিয়ে নিয়ে আসবেন এবং তেলের যদি দাম কমে তাহলে অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্যের দাম নাগালের বাইরে রয়েছে সেগুলো দাম কমে আসবে এবং তিনি বলতেছেন যে আগামী এক বছরের মধ্যে সেটা করতে সক্ষম হবে। ডোনাল্ড ট্রাম্প আরো দুটি বিষয়ের উপর বেশি গুরুত্ব দিচ্ছেন ওয়ার্কিং ক্লাস পিপলদেরকে আকৃষ্ট করার জন্য। এর মধ্যে একটি হচ্ছে যে নো ট্যাক্স অন টিপস। আমেরিকাতে যারা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন, বিশেষ করে রেস্টুরেন্ট এবং হোটেলে, তারা অনেকটা টিপসের উপর নির্ভরশীল এবং বর্তমান প্রশাসন এই টিপসের উপরে ট্যাক্স বসানোর একটা অর্ডার নিয়ে আসে এবং সেটা বাস্তবায়ন করার জন্য ওরা অনেক আইআরএস এজেন্টও হায়ার করেছে। ডোনাল্ড ট্রাম্প যেটা বলছেন, উনি ক্ষমতায় আসলে এই যে টিপসের উপরে কোনো ট্যাক্স রাখবেন না। পাশাপাশি উনি আরেকটি বিষয় বেশি গুরুত্ব দিচ্ছেন, সেটা হচ্ছে no tax on over time. আমেরিকাতে যারা কাজ করেন অনেকেই ওভার টাইম করে থাকেন। এখানে ওভার টাইমের বিষয়টা হচ্ছে সপ্তাহে স্বাভাবিক ওয়ার্কিং আওয়ার্স হচ্ছে চল্লিশ চল্লিশ ঘন্টা সাধারণত কাজ করে থাকেন। কেউ যদি চল্লিশ ঘন্টার উপরে কাজ করেন সেটা ওভার টাইম হিসেবে গণ্য হবে এবং ওভার টাইমে পেটা যে রেগুলার যে আওয়ার আছে তা থেকে একটু বেশি, টাইম অ্যান্ড হাফ বেশি। ফর এক্সাম্পল, কেউ যদি দশ ডলার যদি কারো রেগুলার স্যালারি হয়ে থাকে, উনি ওভার টাইম করলে ওনার স্যালারি হবে পনেরো ডলার। এবং ডোনাল্ড ট্রাম্প চাচ্ছেন যে এই ওভার টাইম যারা কাজ করবেন তাদের এই ওভার টাইম কাজ করার জন্য যে এক্সট্রা যে স্যালারি আসবে সেটার উপরে উনি কোনো ট্যাক্স রাখবেন না। আমার মতে এটা অত্যন্ত ইফেক্টিভ একটি পলিসি, যেটা নির্বাচনে অনেক নির্বাচনে ওনাকে অনেক হেল্প করবে। কারণ যারা ওভার টাইম করেন ওরা সবাই এই বিষয়টার ভুক্তভোগী। যখন আপনি ওভার টাইম করবেন তখন একটা সার্টেন অ্যামাউন্টের পরে অস্বাভাবিক হারে কিন্তু ট্যাক্স কাটা হয়। তো এক্ষেত্রে এই যে ওয়ার্কিং ক্লাস পিপলটা অনেক হ্যাপি হবেন। তারপর উনি সিনিয়র সিটিজেনকে টার্গেট করে no tax on the social security আরেকটি পলিসি নিয়ে এসেছেন। এদেশে যারা রিটায়ার্ড অথবা যারা বয়োবৃদ্ধ হয়ে গেছেন তারা সরকার থেকে একটি ভাতা পেয়ে থাকেন, সেটা সোশ্যাল সিকিউরিটি নামে পরিচিত এখানে। এবং ওর উপরে কিন্তু সরকার একটি ট্যাক্স বসিয়ে থাকে। বর্তমানে সেটা প্রচলিত আছে। উনি ঘোষণা করেছেন উনি যদি নির্বাচিত হন তাহলে এই সোশ্যাল সিকিউরিটির উপরে কোনো ট্যাক্স থাকবে না। সেটাও অনেকটা ইফেক্টিভ মনে হচ্ছে এই মুহূর্তে, কারণ এই সিনিয়র সিটিজেন যারা আছেন ওরা অবশ্যই চাইবেন যে যাতে ওদের একটা ফিক্সড ইনকামের উপরে কোনো ট্যাক্স না আসে, সেক্ষেত্রে ওনাদের ইনকামটা একটু বাড়বে। তো কাজেই এটা অত্যন্ত ইফেক্টিভ একটি রাজনৈতিক পলিসি বলে আমার মনে হয়। অপরদিকে কামালা হ্যারিসের ইকোনমিক পলিসিতে যে বিষয়টা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে যে হায়ার ইনকাম কমিউনিটির উপর ট্যাক্স বৃদ্ধি। অর্থাৎ আমেরিকাতে যারা বছরে সিক্স হান্ড্রেড থাউজেন্ডের উপরে ইনকাম করে থাকেন, বিশেষ করে কর্পোরেশনগুলো রয়েছে যারা সিক্স হান্ড্রেড থাউজেন্ডের উপরে ইয়ারলি রেভিনিউ জেনারেট করে থাকে, ওদের উপরে ট্যাক্স বৃদ্ধি। এটা হচ্ছে কামালা হ্যারিসের অন্যতম প্রধান পলিসি এবং সেই পলিসিটা নিয়ে অনেক সমালোচিত হচ্ছেন। বিশেষ করে অনেক অর্থনীতিবিদ অর্থনীতিবিদ বলছেন কামালা হ্যারিসের সেই পলিসিটা ব্যাকফায়ার করবে। ওনার এই পলিসিটির মেইন উদ্দেশ্য হচ্ছে যে যারা লো ইনকাম করে থাকেন তাদের ট্যাক্স কমিয়ে যারা বেশি ইনকাম করে থাকেন তাদের উপরে ট্যাক্স বৃদ্ধি করা। এখন দেখা যাচ্ছে যে যারা লো ইনকাম করে থাকেন ওরা বিভিন্ন কর্পোরেশনে কাজ করে থাকেন। এখন কর্পোরেশনের যদি উপর ট্যাক্স বৃদ্ধি করা হয়, কর্পোরেশনগুলো অবশ্যই চাইবে ওদের এই অপচয় নিয়ন্ত্রণ করা। তো অপচয় নিয়ন্ত্রণ করতে গেলে ওরা কি করবে? প্রথমেই ওরা এমপ্লয়িদেরকে ছাঁটাই করে। এটা আশ্চর্যজনক হলেও সত্য যে কোনো প্রতিষ্ঠান যদি যখন কস্ট কন্ট্রোল করতে চায় ওরা প্রথমেই এমপ্লয়িদেরকে ছাঁটাই করে। তো সেক্ষেত্রে যে লো ইনকাম পিপলরা কিন্তু বেশি এফেক্টেড হবেন, আমার মনে হয় সেটা সত্য এবং এই পলিসিটা অনেকটা ব্যাকফায়ার করবে কামালা হ্যারিসের জন্য। তারপর ওনার আরেকটি গুরুত্বপূর্ণ পলিসি হচ্ছে উনি বিশ হাজার ডলার প্রণোদনা প্যাকেজ দেবেন যারা প্রথমবারের মতো বাড়ি কিনতে যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট টাইম হোম বায়ারদের জন্য বিশ হাজার ডলার প্রণোদনা প্যাকেজ উনি দিবেন। তো এটার আবার দুটি দিক রয়েছে। আমেরিকাতে কিছু কিছু জায়গা আছে অনেক এক্সপেন্সিভ, বিশেষ করে নিউ ইয়র্ক, নিউ জার্সি কিছু কিছু জায়গা অথবা ক্যালিফোর্নিয়া, সেখানে এভারেজ একটি ঘরের দাম হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি থাউজেন্ড। আমি ফর এক্সাম্পল নিউ ইয়র্কের কথা বলি, নিউ ইয়র্কের আপস্টেট না, এখানে নিউ ইয়র্ক সিটির আশেপাশে বা নিউ ইয়র্ক সিটিতে এভারেজ একটি ঘরের দাম হচ্ছে six hundred fifty thousand one family house. অর্থাৎ কেউ যদি একটি ওয়ান ফ্যামিলি হাউস রাখতে চায় বা কিনতে চায় তাহলে তাকে minimum two hundred thousand dollar cash ব্যবস্থা করতে হবে। তো সেক্ষেত্রে বিশ হাজার ডলার তেমন বড় একটি পার্থক্য সৃষ্টি করে না। হ্যাঁ, যেসব এলাকাতে এই ঘরের দাম এখনো কম রয়েছে, যেমন one hundred twenty thousand, one hundred fifty thousand অথবা ওয়ান হান্ড্রেড থাউজেন্ড, সেই সমস্ত এলাকার ভোটারদেরকে এই পলিসিটা অনেকটা আকৃষ্ট করবে। বাট যেসব এলাকাতে ঘরের দাম অনেক বেশি সেসব এলাকাতে এই পলিসিটা ভোটারকে ভোটারদেরকে বেশি আকৃষ্ট করবে বলে আমার মনে হয় না। উনি আরো বলতেছেন যে চাইল্ড ট্যাক্স ক্রেডিট বৃদ্ধি করে সিক্স থাউজেন্ড ডলার করা হবে, বর্তমানে সেটা টু থাউজেন্ড ডলার আছে। তবে এখানে আরো কিছু স্পষ্টতা রয়েছে, সেটা স্পষ্ট নয় যে কতজন চাইল্ড সেটার আওতায় আসবেন। ফর এক্সাম্পল, কারো যদি তিনটি বাচ্চা থাকে তাহলে কতজন বাচ্চা এই সিক্স থাউজেন্ড ডলার করে চাইল্ড ট্যাক্স ক্রেডিট পেয়ে থাকবেন, সেটা একটি ধোঁয়াশার মতো রয়েছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এই যে পলিসিগুলো তিনি সামনে নিয়ে আসছেন সেগুলো বাস্তবায়ন করা অনেকটা কঠিন হবে এগুলোকে। অপরদিকে ডোনাল্ড ট্রাম্প যে পলিসিগুলো বলতেছেন, বিশেষ করে এই নো ট্যাক্স অন টিপস অথবা no tax on over time অথবা no tax on social security, এগুলো তিনি এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে অত্যন্ত কম সময়ের মধ্যে সেটা বাস্তবায়ন করে নিতে পারবেন। কিন্তু কামালা হ্যারিসের যে পলিসিগুলো তিনি সামনে নিয়ে এসেছেন সেগুলো বাস্তবায়ন করতে হলে কংগ্রেস দিয়ে আসতে হবে। কংগ্রেসে যদি ওনার সংখ্যাগরিষ্ঠতা না থাকে তাহলে সেগুলো কিন্তু বাস্তবায়ন করা সম্ভব হবে না। ইমিগ্রেশন এবং ইকোনমিক পলিসির পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ পলিসির দিকে আমাদের নজর দেওয়া উচিত, সেটা হচ্ছে এলজিবিটি কিউ। ডেমোক্রেটিক পার্টির যারা নেতৃত্বস্থানীয় যারা রয়েছেন তারা এলজিবিটি কিউটাকে সাপোর্ট করে থাকেন। বিশেষ করে এলজিবিটি কিউ এর প্রো অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন তাদেরকে ওরা প্রশ্রয় দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে ডেমোক্রেটিক স্টেট যেগুলো রয়েছে, বিশেষ করে নিউ ইয়র্ক, ক্যালিফোর্নিয়া, সেখানে পাবলিক স্কুলগুলোতে এলজিবিটি কিউ অ্যাওয়ারনেস নামে অনেক কিছু ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হয়, যেটা পরবর্তীতে ওদেরকে এলজিবিটি কিউ এর একজন সদস্য হওয়ার প্ররোচনা দিয়ে থাকে। অপরদিকে এলজিবিটি কিউ নিয়ে রিপাবলিকানদের অবস্থান পরিষ্কার, ওরা এলজিবিটি কিউ এর পক্ষে নয়। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, উনি এলজিবিটি কিউ এর পুরোপুরি বিপক্ষে। এবং রিপাবলিকান দ্বারা নিয়ন্ত্রিত বিভিন্ন স্টেট রয়েছে, সেই সব স্টেটে এলজিবিটি কিউ এর কোনো কার্যক্রম নেই বললেই চলে। উদাহরণস্বরূপ ফ্লোরিডা বলা যায়, সেখানে ফ্লোরিডা বর্তমান যে গভর্নর রয়েছেন উনি এলজিবিটি কিউ এর কমপ্লিটলি এগেনস্টে। তো কাজেই মুসলমানদের এই বিষয়টা একটু দৃষ্টি দেওয়া উচিত আমার মনে হয়। বিশেষ এলজিবিটি কিউ এর ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প কামালা হ্যারিসের থেকে অনেক ভালো অবস্থানে থাকবেন। যদিও উনি যদি নির্বাচিত হন তাহলে বিভিন্ন যে সমস্ত স্টেটে গভর্নররা ডেমোক্রেট পার্টি থেকে মনোনীত, সে সমস্ত স্টেটে ব্যাপক কোনো পরিবর্তন আসবে না। তবে ইন জেনারেল যে এলজিবিটি কিউ এর কমিউনিটির যে উত্থান, সেটা হলেও কিছুটা কিছুটা হলেও সেটা রুখা যাবে। আমরা যারা বাংলাদেশি কমিউনিটির জনগণ এখানে আছি তাদেরকে একটা জিনিস পরিষ্কার করতে হবে, ভোট দেওয়ার আগে আমাদেরকে জানতে হবে কোন প্রার্থীরা কি অফার করতেছেন। অনেকে এখানে ভোট দেওয়ার ক্ষেত্রে তেমন ইচ্ছা প্রকাশ করেন না, সেটা স্বাভাবিক, বাট আমি মনে করি সেখানে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত। এবং যেহেতু যারা নিউ ইয়র্ক অথবা ক্যালিফোর্নিয়াতে রয়েছেন সেখানে ভোট তেমনটা ম্যাটার করে না, সেখানে স্টেটগুলো হচ্ছে ডেমোক্রেটিক রান স্টেট, সেখানে ডেমোক্রেটিক প্রার্থীরাই বারবারই জয়লাভ করেন। তবে যারা মিশিগান অথবা পেনসিলভেনিয়াতে রয়েছেন তাদের ভোটটা ব্যবহার ব্যবহার করতে পারেন, কারণ এই সমস্ত এই দুটি স্টেট এই বছর নির্বাচনের ভাগ্য নির্ধারণ করবে। তো আপনারা আসলে এই একটু দূরদর্শী চিন্তা করতে হবে। এই কামালা হ্যারিসের এই যে six thousand dollar child tax credit এবং twenty thousand dollar first time home buyer প্রণোদনা, এগুলো দেখে কিন্তু প্রার্থী চুজ করা উচিত নয়, কারণ উনি যেটা বলতেছেন সেটা অনেক ক্ষেত্রে ডাজন্ট মেক সেন্স। উনি এই যে সমস্ত প্রণোদনার কথা বলতেছেন এগুলো উনি কংগ্রেস থেকে পাশ করিয়ে আনতে হবে, এবং উনি যদি কংগ্রেস থেকে পাশ করিয়ে না আনতে পারেন তাহলে এই এতগুলো টাকা উনি কিভাবে ব্যবস্থা করবেন সেটার কোনো উত্তর ওনার কাছে নেই। ওনাকে বিভিন্ন ইন্টারভিউতে প্রশ্নটা করা হয়েছিল, উনি কোনো সদুত্তর দিতে পারেননি। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের যে মেসেজটা হচ্ছে সেটা অত্যন্ত পরিষ্কার, ও যেটা বলতেছে সেটা ও করতে সক্ষম হবে বলে আমার ধারণা। এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ও গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। এবং পাশাপাশি যে কামালা হ্যারিস, ও কিন্তু একজন সোশ্যালিস্ট, যারা ও কয়েকদিন আগে কিছু বক্তব্য দিয়েছে যেগুলো থেকে এখন সে সরে এসেছে, বা সে বক্তব্যগুলো কিন্তু অনেক কনসার্নিং। ওর মতে এখানে আমেরিকাতে কোনো পুলিশের দরকার নেই, পুলিশ যদি না থাকে তাহলে আইন শৃঙ্খলা রক্ষা কিভাবে করা হবে সেটা একটা বড় প্রশ্ন, যদিও সে বিষয়গুলো এখন অস্বীকার করতেছে। কাজেই আপনারা একটু বিবেচনা করেন, বিভিন্ন দিক রয়েছে, আমি এখানে দু একটি বিষয় নিয়ে আলোচনা করতে চেষ্টা করেছি। পাশাপাশি আপনাদের কমন সেন্স ইউজ করেন এবং আপনাদের কাছে বিভিন্ন রিসোর্স রয়েছে সেগুলো কাজে লাগান, এবং আমার পরামর্শ থাকবে আপনারা ভোট দেবেন, কারণ আপনাদের একটি সে থাকা উচিত বর্তমান নির্বাচনে ভবিষ্যতে চার বছরের জন্য। বিশেষ করে এই বর্তমান নির্বাচনটা যদি ডেমোক্রেটিকটা যদি জয়লাভ করে তাহলে এর সুদূর প্রসারী প্রভাব রয়েছে আমাদের যারা মুসলমান কমিউনিটির মানুষ এখানে এসে আছেন তাদের উপরে সুদূর প্রসারী একটি প্রভাব রয়েছে। কাজেই সেগুলো বিবেচনা করে আপনারা ভোট দিবেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।